এখনো খোঁজ মেলেনি শেখ শাহজাহানের। আজ সিজিও কমপ্লেক্সে হাজিরার ফের নির্দেশ ছিল। রেশন দুর্নীতি মামলা জিজ্ঞাসাবাদের জন্য দ্বিতীয়বার এই নোটিশ। আজকে ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন শেখ শাহজাহান, কিন্তু কোথায় শেখ শাহজাহান, এটাই তখন সব থেকে বড় প্রশ্ন। সিজিও কমপ্লেক্সে আজ হাজিরার আরো এক দফা নির্দেশ ছিল, কারণ প্রথম দফা নির্দেশ সেখানেও গড় হাজির ছিলেন শেখ শাহজাহান। ইতিমধ্যেই আড়ালে থেকে রীতিমতো কলকাঠি নাড়ছেন, আইনজীবীদের সঙ্গে রীতিমতো সলা পরামর্শও করছেন এবং সিজিও চত্বরের দিকে নজর রাখতে হচ্ছে। প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, এই নিয়ে দ্বিতীয় দফায়, তবে আজও কি গড়হাজির থাকবেন শেখ শাহজাহান? কারণ শেখ শাহজাহান তখন আসবেন যখন তার সন্ধান মিলবে, তিনি কোথায়? তাই আজ কি হতে চলেছে, কি উঠে আসছে পরিস্থিতি?
দেখো, তাকে হাজিরা দেওয়ার যে নির্দিষ্ট সময় ছিল সেই নির্দিষ্ট সময়ের প্রায় 2 ঘন্টা অতিক্রম ইতিমধ্যেই করে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহানের সম্পর্কে কোনো খবর ইডির দপ্তরে কিন্তু এসে পৌঁছায়নি। তুমি জানো যে আজকে তাকে হাজিরা দেওয়ার জন্য ইডির তরফ থেকে মেল করা হয়েছিল। তার কারণ হচ্ছে শাহজাহানের সঙ্গে কোনো রকমভাবে ইডির আধিকারিকরা সরাসরি যোগাযোগ করতে পারছিল না। তার ব্যবহৃত মোবাইল ফোন এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। তিনি কোথায় রয়েছেন সেই সম্পর্কে কোনো তথ্য জেলা প্রশাসনের কাছে নেই। তিনি যেহেতু পলাতক রয়েছেন, ফলে তার সঙ্গে কোনো রকমভাবে ফিজিক্যালি ইডি অফিসারদের কন্ট্যাক্ট করা সম্ভব হচ্ছে না, বা তাকে নোটিশ হার্ড কপি তার বাড়িতে পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু তার বাড়িও এখনো তালাবন্ধ রয়েছে এবং তার সঙ্গে মোবাইলেও কোনো রকমভাবে তদন্তকারী আধিকারিকরা যোগাযোগ করতে পারছে না। তাই ইডির তরফ থেকে তাকে ইমেল মারফত তাকে কিন্তু আজকে হাজির হওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছিল ইডির অফিসারদের তরফ থেকে। সেই নোটিশ পাওয়ার পরেও আজকে সকাল 10:30টার মধ্যে তাকে সিজিও কমপ্লেক্সে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। 12:30 ইতিমধ্যে অতিক্রম করেছে, 2 ঘন্টা সময় অতিক্রান্ত নির্দিষ্ট সময়ে হাজিরা দেওয়ার। তার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত শাহজাহানের তরফ থেকে কোনো রকম প্রত্যুত্তর কিন্তু ইডির কাছে এসে পৌঁছায়নি, না মেল মারফত না আইনজীবী মারফত কোনো রকম কোনো বার্তা কিন্তু এখনো পর্যন্ত ইডি আধিকারিকদের কাছে এসে পৌঁছায়নি যে তিনি আদৌ হাজিরা দেবেন নাকি তার হাজিরা এড়ানোর কোনো কারণ রয়েছে, সেই সম্পর্কিত কোনো পাল্টা চিঠি কিন্তু ইডির কাছে এসে পৌঁছায়নি। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে দ্বিতীয়বার আজকে তাকে হাজিরা হওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছিল। ফলে গত 29শে জানুয়ারি তাকে যখন প্রথমবার হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, সেই নোটিশ তার বাড়িতে কিন্তু সাটিয়ে দিয়ে এসেছিল ইডির আধিকারিকরা। গত 24 তারিখ যখন তার বাড়িতে তল্লাশি চলে, সেই নোটিশ পাওয়ার পরেও কিন্তু শাহজাহানের তরফ থেকে কোনো রকম রেসপন্স ইডির আধিকারিকরা পাননি। ফলে সেদিনও তিনি কিন্তু হাজিরা এড়িয়েছিলেন। আজকেও তিনি শেষ পর্যন্ত কি করেন, কি পদক্ষেপ হয় তার পক্ষ থেকে, সেটা কিন্তু পরবর্তী সময় জানা যাবে। তার আইনজীবী মারফত কোনো বার্তা ইডি আধিকারিকদের কাছে এসে পৌঁছায় কিনা সেটাও দেখার। কারণ তুমি জানো যে গত 29 তারিখ ইতিমধ্যেই তিনি অন্তর্বর্তী জামিনের আবেদন জানিয়েছেন পিএমএলএ কোর্টে, যেখানে ইডির বিশেষ আদালত রয়েছে নগর দায়রা আদালতে। সেখানে 29 তারিখ তার এই আবেদন করার পর সেটা আদালত গ্রহণ করেছে। গত 3 তারিখ সেখানে কিন্তু যা শুনানি হয়, সেখানে ইডির তরফ, সেখানে শাহজাহান শেখের তরফ থেকে তার আইনজীবী আদালতের কাছে তারা কিন্তু সওয়াল করেছিলেন এবং সেখানে তার জামিনের পক্ষে তাদের বক্তব্য ছিল।
বেশ মফিজুল, আমাদের সঙ্গে থাকো, আমি দ্রুত ফিরছি তোমার কাছে।
এবং সেক্ষেত্রে
এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজলদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আজ দ্বিতীয়বার তলব ছিল সিজিওতে, কিন্তু সময় সীমাও পেরিয়ে গিয়েছে, আদৌ আসবেন কিনা সে নিয়েও বলা যাচ্ছে না। কিন্তু শাহজাহান কোথায়, এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন, কি মনে হচ্ছে?
আমি বলি যে দেখুন, এ কখনো আসে, কোনোদিনই আসবে না। এতে করে তদন্তকারী সংস্থারই নাম সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, বদনাম হচ্ছে। হ্যাঁ, কারণ মেরে মাথা ফাটিয়ে বহাল তবিয়াতে এখনো ঘুরে বেড়াচ্ছে। আর ওর ভাইরা হ্যাঁ বলছে আমরা কোনো অন্যায় করিনি, আমরা কেন আত্মসমর্পণ করব বা এই জাতীয় কথা আমি একটা কোনো চ্যানেলে দেখছিলাম। হ্যাঁ, এদেরকে না কোমরে দড়ি বেঁধে এই এদের ভাই ভাই করে তুলে নিয়ে আসা উচিত। আত্মীয়দের ধরে আনতে হবে, যারা অন্যরা, এরাও সবাই অপরাধের সাথে যুক্ত। এই যে একজন আলমগীর বলে দেখি মাঝে মাঝে টিভিতে বিবৃতি দেয়, এ কি ধোয়া তুলসী পাতা নাকি? ও তো সেদিন ছিল, কেন তাকে অ্যারেস্ট করছে না? তাকেই অ্যারেস্ট করুক, সব বেরিয়ে আসবে। এরা এখনো নিখোঁজ ডায়েরি করেনি কেন? মিসিং ডায়েরি করেছে? কিচ্ছু করেনি। পুলিশ তো লুকোচ্ছেই ঠিক আছে, কিন্তু ইডি বা সিবিআই তারাও যে কিছু করছে না, এটা কিন্তু মানুষের মনে প্রশ্নটা উঠছেই, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই।
বেশ সজলদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। আর এখন মফিজুলের কাছে ফেরার চেষ্টা করি। মফিজুল, সব থেকে বড় কথা, পুলিশের ভূমিকা নিয়ে খোদ আদালত প্রশ্ন তুলেছে এবং এই প্রশ্নটা বারবার করা হচ্ছে, পুলিশ কি করছে? 1 মাস 3 দিন হয়ে গেল, শেখ শাহজাহানের টিকি পর্যন্ত ছুঁতে পারছে না এই রাজ্যের পুলিশ। কিন্তু এই শেখ শাহজাহান না সিজিওতে আসছেন, না সিজিওতে এই নিয়ে দ্বিতীয়বার দফায় জেরা, কিন্তু দিব্যি আড়ালে থেকে কলকাঠি নাড়ছেন, আদালতে আবেদন করছেন আগাম জামিনের এই শাহজাহান। মফিজুল,
হ্যাঁ অবশ্যই, তার কারণ হচ্ছে তিনি অন্তরালে থেকেই তিনি তো আইনি লড়াইটা চালিয়ে যাচ্ছেন। তার আইনজীবী মারফত তিনি কিন্তু অন্তর্বর্তী জামিনের জন্য আবেদন করেছেন ইডির বিশেষ আদালতে। সেটা নিয়ে ইতিমধ্যে একটি হিয়ারিং হয়েছে, আবার আগামী 12ই ফেব্রুয়ারি দ্বিতীয় হিয়ারিং রয়েছে সেই মামলার। সেদিনেও তার আইনজীবী উপস্থিত থাকবেন, সেখানে তার হয়ে তার আইনজীবী সওয়াল করবেন। ফলে তিনি অন্তরালে থাকলেও তিনি কিন্তু আইনি লড়াই সেটা কিন্তু চালিয়ে যাচ্ছেন। তার মানে তার সঙ্গে আইনজীবী বা তার কারোর না কারোর তো যোগাযোগ থাকছে। তাহলে পুলিশ কেন তাকে এখনো পর্যন্ত টেস্ট করতে পারলো না বা তাকে গ্রেপ্তার করতে পারলো না? ঘটনার প্রায় 33 দিন অতিক্রম করে গেল আজকে, কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহান তিনি কিন্তু অন্তরালেই থেকে গেলেন। ফলে সেখানে থেকেই কিন্তু তিনি তার কলকাঠি নেড়ে যাচ্ছেন, যেমনটা তুমি বললে, যেমনটা তিনি কিন্তু তার যাবতীয় আইনি কাজকর্ম সেগুলো কিন্তু চালিয়ে যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবে অদৃশ্য হলেও কিন্তু এই শাহজাহান শেখ তিনি যে এখনো বহাল তবিয়তে তিনি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এই অবস্থা থেকে দাঁড়িয়ে শাহজাহান শেখকে তলব করার মূল উদ্দেশ্য ইডির আধিকারিকদের যে ঘটনার দিন অর্থাৎ গত 5ই জানুয়ারি যখন ইডির আধিকারিকরা তার বাড়িতে গিয়েছিলেন তখন তিনি বাড়িতে থাকা থাকা অবস্থাতেও তাদের ওপর হামলায় তার কি ভূমিকা ছিল, তিনি যে ফোন করে তার অনুগামীদের ডেকেছিলেন সেই বিষয়টি নিয়ে আরও বিস্তারিতভাবে তার কাছ থেকে জানতে চান ইডির আধিকারিকরা। এবং রেশন দুর্নীতি মামলায় তার নাম জড়ানোর পেছনে মূল কারণ হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের যে গোপন চিঠি, সেই চিঠিতে শাহজাহান শেখের নাম উঠে আসে। ফলে জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, তার চিঠিতে শাহজাহান শেখের নাম উঠে আসা, সেই বিষয়টি নিয়ে তার কাছ থেকে স্পষ্ট হওয়ার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ইডি আধিকারিকরা মনে করেছেন। যে কারণেই তাকে কিন্তু তলব করা হচ্ছে। ইতিমধ্যেই দুটো নোটিশ তার কাছে পৌঁছেছে। প্রথম নোটিশ অনুযায়ী তিনি হাজিরা এড়িয়েছেন। আজকে এখনো সময় রয়েছে, যদিও নির্দিষ্ট সময়ে দু ঘন্টা অতিক্রম করে গিয়েছে। এখনো দেখার যে বাকি সময়ের মধ্যে তার কোনো বার্তা ইডির আধিকারিকের কাছে এসে পৌঁছায় কিনা। ফলে সব মিলিয়ে শাহজাহান শেখের আজকের কি অবস্থান সেদিকে কিন্তু গোটা বাংলা তাকিয়ে রয়েছে।
কিন্তু মফিজুল, এখান থেকে পরবর্তী কি পদক্ষেপ হতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, সেটা একটু জানার চেষ্টা করবো।
শর্মিষ্ঠা,
কারণ দু দফায় মূলত সামান এড়ালেন এই শেখ শাহজাহান, রাজ্য পুলিশও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান মিলছে না। তাহলে কি পরবর্তী ইডির পদক্ষেপ হতে পারে দু দুটো সমন বা গড় হাজির থাকার পর?
দেখো, ইতিমধ্যেই তুমি জানো যে আদালতে মামলা চলছে, সেখানে যেমন শাহজাহান শেখের তরফ থেকে জামিনের মামলা করা হয়েছে, ঠিক তেমনভাবে কলকাতা হাইকোর্টেও সেই ঘটনার, অর্থাৎ যেখানে হামলার ঘটনার মামলা কিন্তু পৃথকভাবে চলছে। ফলে দুটো জায়গাতেই কিন্তু ইডির তরফ থেকে তারা আদালতের কাছে জানাবে যে শাহজাহান শেখ কিন্তু তদন্তে কোনো রকম সহযোগিতা করছে না। কারণ যেহেতু তিনি পিএমএলএ আদালতে তিনি মামলা করতে পারেন, আইনজীবী মারফত তিনি সওয়াল করতে পারেন, কিন্তু তাহলে তদন্তে কেন সহযোগিতা করছে না? যদি ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক না থাকে, তিনি যেমনটা তার পরিবার যেমনটা দাবি করছে যে এই দুর্নীতির সঙ্গে তারা কেউ শাহজাহান শেখ জড়িত নয়, তাহলে তদন্তের মুখোমুখি হতে ভয় পাচ্ছে কেন? কারণ ঘটনার 33 দিন পার হয়ে গেল আজকে, কিন্তু এখনো পর্যন্ত তাকে যেমন সামনে থেকে দেখা যায়নি, তিনি যেমন প্রকাশ্যে আসছে না, ঠিক তেমনভাবে কোনো তদন্তেরই তো তিনি মুখোমুখি হচ্ছে না। ফলে তদন্তে মুখোমুখি হতে ভয় পাওয়ার কারণটা কি? তাহলে কি এই ঘটনার সঙ্গে কোনো রকমভাবে তার সম্পর্ক জড়িয়ে রয়েছে, যে কারণেই কি তদন্তকারী আধিকারিকের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন? এই বিষয়টি কিন্তু তারা প্রথমে আদালতের কাছে তুলে ধরবে এবং তারপরে পুনরায় আবার তাকে হয়তো তলব করার জন্য নোটিশ পাঠানো হতে পারে। বারবার যখন তিনি নোটিশ এইভাবে এড়িয়ে যাবেন, তখনই কিন্তু কোনো কড়া পদক্ষেপের পথে হাঁটতে যাবে ইডি তদন্তকারী আধিকারিকরা। সেক্ষেত্রে অবশ্যই আদালতের নির্দেশ মোতাবেক বা আদালতের নজরদারিতে তারা কিন্তু সেই প্রক্রিয়া চালাতে পারেন, এমনটাই কিন্তু ইডি সূত্রে খবর। শর্মিষ্ঠা।
একেবারে মফিজুলের সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। এই মুহূর্তে যে বিষয়টা সামনে আসছে, আজও এখনো পর্যন্ত সময় হয়তো নির্দিষ্ট সময় পেরিয়ে গিয়েছে। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিন্দম বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এখনো পর্যন্ত দু দফার আজ হাজিরা সময় পেরিয়ে যাচ্ছে, গড় হাজির শেখ শাহজাহান, কি বলবেন?
দেখুন, এটা High Court will take decision, কারণ আমরা জানি যে হাইকোর্ট একটা সিট গঠন করেছিল এবং যৌথভাবে চেষ্টা করা হয়েছে। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ আজকে শাহজাহান কোথায় আছে না আছে সে আপনিও জানেন, আমিও জানি, সাধারণ মানুষ জানে। কিন্তু এটা High Court will take the final decision. আপনি যদি আমার কথা বলেন তাহলে আমার ওপিনিয়ন হচ্ছে হাইকোর্ট তাহলে এখন যে সিটটা গঠন করেছিল সেখানে আমার মনে হচ্ছে হয় সিবিআই কে দেবে।